আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যেই বইটা দেখতে পাচ্ছ সেই বইটা হচ্ছে GK English model test book. এই বইটার পিছনে না একটা ছোট্ট গল্প আছে, এই গল্প দিয়ে আমি আজকে একটু শুরু করি। আমাদের 22 ব্যাচে একটা ছেলে চান্স পাইছিল মেডিকেলে, ওর নাম ছিল তুরিয়া শর্মা, একটু আনকমন নাম। তো তুরিয়া হচ্ছে আমার সাথে প্রচুর হচ্ছে কথা বলতো। তো ওর একটা কমন অভিযোগ ছিল আমাদের কোর্সে ভর্তি হওয়ার পরে যে ভাই আসলে মানে সব জায়গাতেই তো মানে GK ENGLISH পড়ানো হয়, আপনারাও পড়ান, অনেক ডিটেলসে পড়ান, সব কিছুই ঠিক আছে, কিন্তু ভাই আমি প্র্যাকটিস করার জন্য, অর্থাৎ GK ইংলিশও একটু বেশি দুর্বল ছিল, যে ভাইয়া GK ইংলিশে প্র্যাকটিস করার জন্য কি এরকম কোনো মডেল টেস্ট টাইপ কোনো বই আছে নাকি, যেই বইয়ে হচ্ছে ভাইয়া অনেক স্ট্যান্ডার্ড প্রশ্ন থাকবে GK ইংলিশের, আমি বইটা থেকে খালি প্র্যাকটিস করব, GK ইংলিশের প্রশ্ন প্র্যাকটিস করব, আর বইয়ের পিছনে হচ্ছে উত্তর দেওয়া থাকবে, উত্তরের সাথে হচ্ছে আমি মিলায়া দেখবো ঠিক আছে নাকি ভুল হয়েছে, বুঝতে পারছো? অর্থাৎ সে শুধু GK ইংলিশের একটা প্র্যাকটিস করতে চাচ্ছে, জাস্ট GK ENGLISH practice করতে চাচ্ছে। তো এই অভাবটাকেই দূর করার জন্য আমরা 22 ব্যাচের সময়, তখন তো আসলে এত সামর্থ্য ছিল না বা এত বড় টিম ছিল না, কিন্তু সেইটা ইনশাল্লাহ আমরা 2 বছর পরে এসে বাস্তবায়ন করতে পারতেছি। আমি প্রাউডলি তোমাদের সামনে প্রেজেন্ট করতেছি GK English model test book. এই GK ENGLISH মডেল টেস্ট বইয়ে তোমরা 1000টা মেডিকেলে আসার মতো স্ট্যান্ডার্ড GK এবং ENGLISH প্রশ্ন পাবা, অর্থাৎ 1000টা স্ট্যান্ডার্ড GK ENGLISH প্রশ্ন আছে এখানে, এবং সেই স্ট্যান্ডার্ড প্রশ্নের উপর তুমি যাতে এই বইয়ের মধ্যেই পরীক্ষা দিতে পারো এই জন্য বইয়ের শেষে আমরা OMR যোগ করে দিছি, অর্থাৎ তুমি বই থেকে প্রশ্ন দেখে সেগুলো প্র্যাকটিস করার জন্য OMR-এ তুমি উত্তর দিতে পারবা, এবং সাথে তোমার কয়টা ভুল হইলো বা কয়টা ঠিক হইলো তার জন্য হচ্ছে বইয়ের শেষের দিকে চমৎকার কিন্তু একটা উত্তরপত্র কিন্তু দেওয়া আছে, মিলিয়ে নিতে পারবা। That means তুমি GK ENGLISH প্র্যাকটিস করার জন্য আলাদা একটা প্র্যাকটিস বুক পাচ্ছ যেখানে 1000টা প্রশ্ন আছে, এগুলা তুমি বইয়ের OMR আছে সেই OMR থেকেই তুমি দাগাইতে পারবা এবং তোমার উত্তর মিলায় দেখতে পারবা। তাহলে আমরা যে টোটাল 14টা বই দিব, তাহলে সেই 14টা বইয়ের মধ্যেই GK ইংলিশের প্র্যাকটিস বুক বা GK ENGLISH মডেল টেস্ট কিন্তু একটা, এবং একদম ধরো 1000 প্রশ্ন তুমি যদি প্র্যাকটিস করো ইনশাল্লাহ তোমার একদম GK ইংলিশের আরও পারফেক্ট প্রিপারেশন হবে। এর মানে আবার কেউ এটা ভাইবো না যে GK ইংলিশের আমরা হচ্ছে শুধু প্র্যাকটিস বুক দিয়ে আমাদের কাজ শেষ, না, আমরা কিন্তু GK ইংলিশের পূর্ণাঙ্গ বইও কিন্তু দিব। এই যে দেখো জিকের কিন্তু পূর্ণাঙ্গ বইও আছে, কিন্তু যেটা প্রবলেম হচ্ছে যে শেষ মুহূর্তে পরীক্ষার আগে দেখা যাবে তোমার এই পূর্ণাঙ্গ বই তখন আর পড়ার সময় নাই, সারা বছর তুমি পড়ছো ঠিক আছে, বাট পরীক্ষার আগে শেষ মুহূর্তে তুমি এখন পূর্ণাঙ্গ বই পড়তে চাচ্ছ না, তুমি চাচ্ছ ভাই আমি পরীক্ষা দিতে চাচ্ছি, প্র্যাকটিস করতে চাচ্ছি, তখন তোমার খুব বেশি কাজে আসবে এই GK ENGLISH হচ্ছে মডেল টেস্ট বইটা। RTDS এর 9 জন ঢাকা মেডিকেলের ভাইয়া মিলে কিন্তু মেডিকেল ব্যাচগুলো পরিচালনা করেন। তো RTDS এর এই যে 9 জন ঢাকা মেডিকেলের ভাইয়ারা যেরকম পড়ানোর দিক থেকে সেরা, ঠিক তেমনিভাবে কিন্তু আমাদের যে 14টা বই, সেই 14টা বইও কিন্তু হচ্ছে সেরা। অর্থাৎ তুমি একদম অনলাইনে সেরা 9 জন ঢাকা মেডিকেলের টিচার প্যানেল সহ যদি ক্লাস করতে চাও, সেরা গাইডলাইন যদি চাও, সেরা বই সহ যদি পড়তে চাও, তাহলে RTDS-এ আজকেই যুক্ত হও। তুমি যদি HSC 23 বা HSC 24 ব্যাচের হও, তুমি আমাদের RTDS এর হচ্ছে দুরন্ত প্রয়াস 4.1-এ ভর্তি হও। আর তুমি যদি HSC 25 হয়ে থাকো, তুমি আমাদের প্রি মেডিকেল ব্যাচ দুরন্ত প্রয়াস 5.0-তে ভর্তি হয়ে যাও। এই কোর্সের লিঙ্কগুলো আমরা প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি।